সময় সময়ের গতিতে চলতে থাকে, জীবন সেও চলতে থাকে, কারোর জন্য কিচ্ছু বেঁধে থাকে না। হয়তোবা ক্ষণিকের জন্য আমরা মানুষকে অনেক বেশি ভালোবেসে ফেলি এবং তাদেরকে অনেক মিস করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি নাইমা, আমি অনেক ভালো আছি। চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা সবাই ওয়াচিং করবেন, আমি জানি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে লোকগুলোকে দেখতে পারতেছেন আর এই মানুষগুলোকে দেখতে পারতেছেন, আসলে সবসময় রক্তের সম্পর্ক হলেই কিন্তু আপন মানুষ হয় না। রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ আপন হয়ে ওঠে, নিজের হয়ে ওঠে। এই যে মানুষগুলো আসলে আমাদের বিপদে, ভালো সময়, খারাপ সময় এতটা পরিমাণে সাহায্য করেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি, আমাদের এই ভালোবাসা, মুহূর্ত সব কিছুর কাছে, সব কিছুই টাকার কাছে হেরে গেছে। টাকা না থাকলে দুনিয়াতে চলা বড়ই মুশকিল। এই যে এই লোকটারে দেখতে পারতেছেন, এত পরিমাণে আমাকে সাহায্য করেছে যখন সুস্থ ছিল, কিন্তু এখন এমন দুর্দশা অবস্থা, সে নিজে পেয়ে উঠে দাঁড়াতে পারে না, উঠে ওয়াশরুমে যাইতে পারে না, নিজের খাবারটা খাইতে পারে না, চোখে দেখতে পায় না, এমন দুরবস্থা। ওই যে বললাম টাকা, টাকাটাই দুনিয়াতে সব। তো এই টাকার জন্যই ওনাদের আমাদের সাথে ছিল। এখন এই যে ওনাদের এই বাড়ি ঘর জমি, এটা ওনারা বিক্রি করে দিছে। বিক্রি করে দিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাচ্ছে। আসলে আমার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, আমার তো সামর্থ্য নাই যে এনাদের পুরো পরিবারটা আমি চালাবো। কষ্ট হলেও কিছু করার নাই। তবে স্মৃতি হিসেবে তাদের এই জিনিসটুকু আমি ধরে রাখতেছি আমার ক্যামেরায়। আমি দোয়া করি তারা যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সব সময় যেন ভালো থাকে। অনেক বেশি মিস করবো এদেরকে। সব সময় মানে একটা ডাক দিলে ওদের আমি পেয়ে যেতাম, কিন্তু ওদের যাবার সময় আমি আসছি দেখা করতে, কথা বলতে। তো আসছি, এসে সবার সাথে কথা বলতেছি, দেখতেছি এই যে এই জায়গাটা, এই ঘরটা, ওনারাও অনেক বছর ছিল, অনেক স্মৃতি ওনাদের এই বাড়িতে জড়িয়ে আছে। আসলে প্রতিটা মানুষই তার মতো করে সে জীবনযাপন করে, তার মতো করে সে গুছিয়ে রাখে, রাখার চেষ্টা করে। তারাও ছিল ঠিক তেমনই, তাদের মতো করে গুছিয়ে রাখছিল তাদের এই ভাঙা কুড়ে ঘরটা। আসলে আমরা যারা একটু ভালো অবস্থায় থাকি তারা বুঝতে পারি না, জানি না যে গরিবদের কি কষ্ট, কিভাবে থাকে না থাকে। কিন্তু যারা এই নিঃস্ব অবস্থায় থাকে, পেটে এক মুঠো ভাত একবেলা জোটে আর একবেলা জোটে না, তারাই জানে এই জীবন কতটা কষ্টের। এমনও দিন গেছে এই ফ্যামিলির যে মানুষ তিনবার খায়, চারবার খায়, এমনও দিন গেছে যে সারাদিনে মাত্র একবার খাইছে, খেয়ে জীবনযাপন করছে, এমনও দিন গেছে।
কিন্তু সব সময় তো আসলে আমরা চাইলেই সবাইকে সেভাবে হেল্প করতে পারি না। যতটুকু সাধ্য সামর্থ্য যখন ছিল তখন ততটুকুই করছি বা করতে পারছি। এখনও চেষ্টা করব, যতই চলে যাক তারপরেও যোগাযোগ রাখার চেষ্টা করব সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেখানেই থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ তাআলা সবাইকে যেন নেক হায়াত দান করে, তাদের মনের আশাগুলো পূরণ হয়। যতদিন এই দুনিয়াতে বেঁচে আছে একটু সচ্ছল ভাবে ভালোভাবে যেন থাকতে পারে, পেটে দুই মুঠো অন্তত খাবারগুলো পায়। এই যে এই বাচ্চাগুলো এত আর্তনাদ করতো এমন সময় খাবারের জন্য, যেটা না চোখে দেখলে বুঝতে পারবেন না। এমনও গেছে মিথ্যে আশা মিথ্যে কথা দিয়ে এদেরকে ঠেকায় রাখা। তো জীবন চলতেই থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত।